Wow, yes, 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 অনেকদিন পর বাংলাদেশ জিতে, অনেকদিন মানে এই প্রথম বাংলাদেশ জিতলো পাকিস্তানের বিপক্ষে টেস্টে খেলা। আর সেই জিতাও 10 উইকেটে জিতা। বাংলাদেশ পারে না, বাংলাদেশ পারবে না, 548 রান বাংলাদেশে করতে পারবে না, তার জন্য পাকিস্তানরা কত আনন্দ ছিল। কিন্তু বাংলাদেশটা যে এইভাবে এত সুন্দর করে খেলবে সেইটা বলার বাইরে। এত ওয়াও ওয়াও সুন্দর খেলা হয়েছে বাংলাদেশ, এইরকম খেলে তো মনটা খুব ভালো লাগে। আর বাংলাদেশ যে এত সুন্দর করে খেলবে সেটা তো বাবার বাইরে ছিল। এই যে কি সুন্দর খেলে বাংলাদেশ জিতে গেল, তার জন্য তো অনেক অনেক ভালো লাগে। আর বাংলাদেশ যদি জিতে যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না, মনের আশাটা পূরণ হয়। আর বাংলাদেশ যে এইভাবে জিতবে সেটা তো অনেক, মানে প্রথম দিন দ্বিতীয় দিন তো ভাবাই যায়নি, কিন্তু বাংলাদেশ যখন যে লাস্টে যে কী সুন্দর খেলো। আর বিশেষ করে বলতে হয় মুশফিকুর রহিমের খেলা, মুশফিকুর রহিম 191 করেছে, তার খেলাটা তো অসাধারণ হয়েছে, কিন্তু তার ডবল সেঞ্চুরি মিস, এইটা তার জন্যই খুব একটা দুঃখের খবর। তারপরে যে সুন্দর খেলা, আর বিশেষ করে বোলিংই তো ওয়াও সুন্দর। মেহেদী হাসান মিরাজের অসাধারণ খেলা, মেহেদী হাসান মিরাজের অসাধারণ খেলা। মেহেদী হাসান মিরাজ 4 উইকেট পেয়ে গেল, ওয়াও সেই সুন্দর। আর সাকিবুল হাসানের কথা না বললেই হয় না, সাকিবুল হাসানও তো খুব খুব ভালো বল করেছে। সে প্রথমবার একটু খারাপ বল করেছিল, কিন্তু পথ 1 উইকেট পাইছে, কিন্তু এইবার ওয়াও অসাধারণ বল করেছে, অসাধারণ 3 উইকেট পাইছে। স্পিনাররা পাইছে মোট 7 উইকেট, আর বাদ বাকি আছে পেস বলাররা পাইছে। কিন্তু অসাধারণ খেলা হয়েছে। বাংলাদেশ যদি এইভাবে খেলে তাহলে বাংলাদেশের খেলা খুব দেখতে মনে যায়। আর বাংলাদেশ যখন এইভাবে খেলে তখন মনেও ভালো লাগে। কিন্তু শুধু হারতেই থাকে হারতেই থাকে, তা মনটা খুব খারাপ হয়ে যায়। বাংলাদেশ যে এত সুন্দর করে খেলেছে তার জন্য অনেক অনেক বাংলাদেশকে ধন্যবাদ। আর এইভাবে বাংলাদেশ খেলবে, ক্রিকেট আরও দিন দিন আগে যাবে, সেটা আছে আমরা প্রত্যাশা করি।